পিএসসির ইংলিশ স্টেনো পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। প্রায় ষোলো বছর পর পশ্চিমবঙ্গ সরকারের সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট ও অন্যান্য অফিসে কাজের জন্য ইংলিশ স্টেনোগ্রাফার বেসিক গ্রেড পদের বিজ্ঞপ্তি বের করল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। বিজ্ঞপ্তি নম্বরটি হলো চার দু হাজার পঁচিশ। শেষবার দু হাজার নয় সালে ইংলিশ স্টেনোগ্রাফার পদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তবে তার নিয়োগ হয়নি। পিএসসির কর্তৃপক্ষ সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বের করলেও কবে থেকে দরখাস্ত নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা ও বয়স কেমন থাকবে আর প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি কেমন হবে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হবে ওই ওয়েবসাইটে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি তা হলো: মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংরেজি টাইপিং ও শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত যথাক্রমে তিরিশটি ও আশিটি শব্দ তোলার গতিতে থাকলে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাও আবেদন করার যোগ্য। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তফসিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা তেরো বছর বয়সে ছাড় পাবে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। দু হাজার পঁচিশ সালে ইংলিশ স্টেনোগ্রাফার রিক্রুটমেন্ট এক্সামিনেশন পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। প্রথমে লিখিত পরীক্ষা হবে কলকাতায়। পরীক্ষার সিলেবাস সহ বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটটিতে H TTPS colon double slash PSC dot WB dot gov dot in. তাহলে বন্ধুরা, এরকমই আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটি লাইক করে দিও।